বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, তারেক রহমানের আদর্শকে ধারণ করে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার সবাই মিলেমিশে কাজ করব। আল্লাহর উপর ভরসা রেখে আমরা ইনশাআল্লাহ 12 তারিখে সবাই একত্র হয়ে ঠিক সময় মতো আমরা ধানের শীষে ভোট দিব।
দেশে আগে কুঁড়ে ঘর ছিল, টিনের ঘর ছিল, এখন টিনের ঘর দেখা যায় না, দেখা যায়? এর কারণ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর বেগম খালেদা জিয়া মেয়েদের লেখাপড়ার যে ব্যবস্থা করেছেন, অন্যান্য যে উন্নয়ন করেছেন, সারা পৃথিবী মালয়েশিয়ার শ্রম বাজারটি উনি সেদিন মাহাথির মোহাম্মদকে চিঠি লিখে এই বাজারটি উনি খুলে দিয়েছেন। ধর্ম প্রিয় মানুষ, আমরা ধর্ম অন্ধ নই, আমরা ধর্মকে নিয়ে ব্যবসা করে না। সেজন্য ইসলামী আন্দোলন এদেশের ফ্যাসিবাদের একটি অংশ। ইসলামী আন্দোলনের সদর বলেছেন, আমরা তাদের সাথে মিলেমিশে দেখলাম, তাদেরকে ইসলামের আকিদা বলতে তাদের মধ্যে কিছু নেই। তারা অনুরোধ করেছেন, একটা হলো ক্ষমা। আমি আমার সকল কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর একটা হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, সেটা হলো যেন সুস্বাস্থ্য, আমাকে যেন আল্লাহ সুস্বাস্থ্য দান করে। এই দুটি জিনিস আমরা আল্লাহর কাছে চাইব। এটা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে যেন